এই ড্রেসটার একটু রিভিউ খারাপ আছে। একজন কাস্টমার রিভিউ দিয়েছে, উপাদানটি খুবই অস্বস্তিকর, বিশেষ করে কুর্তার ভেতরের আস্তরণ। এটি সম্পূর্ণরূপে ত্বকের জন্য উপযুক্ত নয়। দুপাট্টা উপাদানটিও খুব পুরু এবং নিয়ন্ত্রণহীন। এটা পরের সমস্ত রিভিউ ভালো আছে। Welcome to AYRA. এটা কোনো প্রমোশন ভিডিও না। সাইজ পাবেন X S, S M, L, X L, দুই এক্সএল। ট্রাউজার এবং দোপাট্টার সাথে বাঁধনি এমব্রয়ডারি করা নিয়মিত sequin kurta kurta fabric art silk, trouser fabric art silk, dupatta fabric polychiffon. কুর্তার design বাঁধনি এমব্রয়ডারি করা, V neck, three quarter regular হাতা, সিকুইন্ড বিস্তারিত, cuff length with straight hem, শিল্প সিল্ক মেশিন বোনা ফ্যাব্রিক, ট্রাউজারের ডিজাইন এমব্রয়ডারি করা প্যান্ট, ইলাস্টিকেটেড কোমরবন্ধ, স্লিপ অন বন্ধ। কাস্টমার রেটিং এবং রিভিউ চার দশমিক দুই স্টার, এক লক্ষ পনেরো শত একুশ রেটিং, এক হাজার সাতশো পঁয়তাল্লিশটি রিভিউ।